إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا وعلى آله. صبح طیبہ میں ہوئی بٹتا ہی بڑا نور کا، صدقہ لینے نور کا آیا ہی تارا نور کا۔ اللهم سيدنا محمد وعلى آله۔ صلاة يا رسول الله عليكم۔ عرش حق ہے مسند رفعت رسول اللہ کی، دیکھنی ہے حشر میں عزت رسول اللہ کی۔ صلاة یا سورج الٹے پاؤں پلٹے، چاند اشارے چے ہو چاند۔ سورج الٹے پاؤں پلٹے، چاند اشارے چے ہو چاند۔ اندھے نجدی دیکھ لے قدرت رسول اللہ کی۔ صلاة یا لا ورب العرش جس کو جو ملا ان سے ملا، لا ورب العرش جس کو جو ملا ان سے ملا، بٹتی ہے کونین میں نعمت رسول اللہ کی۔ صلاۃ یا۔ أعوذ بالله من الشيطان الرجيم. ببركة بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ربي صل وسلم وبارك عليه. আল্লাহ। আর একটু মহব্বত নিয়ে আল্লাহ, আল্লাহ। মাঝখানে যেগুলো খালি জায়গা আছে, এগুলো পূর্ণ করুন। সামনের দিকে একটু এগিয়ে আসুন, সামনের দিকে, আর একটু সামনের দিকে চলে আসুন। মাঝখানে যেগুলো খালি জায়গা আছে, ওগুলোকে ফিল আপ করে ফেলুন। আল্লাহ, আল্লাহ। আউয়াল ও আখির সবই কুছ জানে, দেখিলে বাঈদ করিব। গায়েব কি খবর দেনে ওয়ালা, গায়েব কি খবর দেনে ওয়ালা, আল্লাহ কা وہ হাবিব নবী জি, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ। পবিত্র কালামে পাকের এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে আল্লাহ বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ এই আয়াতের মধ্যে দুইটি হকের কথা বলেছেন। একটি হক হচ্ছে আল্লাহ, আরেকটি হক হচ্ছে মা বাবার। আরেকটি হক হচ্ছে, একটা আওয়াজ দিয়ে বলুন না, কার?
হক, এই আয়াতের মধ্যে দুটি হকের কথা বলেছেন। আমরা সবাই আল্লাহর বান্দা, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছেন কিসের জন্য? একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। কার ইবাদত? আর জোরে বলুন, কার ইবাদত? আল্লাহর ইবাদত করাটা, আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। বান্দারে আঁই খোদায় দুনিয়ার জমিনত পাঠাইলাম, পাঠানোর পরে আঁই খোদায় হুকুম দিদ্দি, وقضى ربك, বান্দারে, তোঁয়ারা আঁই খোদার গোলামি গরো, আঁই খোদার ইবাদত গরো, আঁই খোদার লয় কিয়ারে শরিক ন মাতর, আঁই খোদার লয় কিয়ারে শরিক ন গরগো। এরপরে আল্লায় হদ্দে, আল্লাহর ইবাদতর হুকুম দঅনর পরে, وقضى ربك ألا تعبدوا إلا إياه, আল্লাহর ইবাদত গরিবার লাই, আল্লাহর লয় কিয়ারে শরিক ন গইত্তো আল্লায় হুকুম দিল, নির্দেশ দিল আল্লাহর ইবাদত গরিবার লাই। এরপরে আল্লায় হর, وبالوالدين إحسانا, পিতা মাতার তুঁই কি গরো? সদ্ব্যবহার গরো। পিতা মাতার লয় কি গরো? ন মাতর ইয়ে, কি গরো? সদ্ব্যবহার গরো। তইলে আল্লাহর ইবাদতর ফরে যারার হতা হইয়্যে ইতারা হারা? ন মাতর ইয়ে। হন না, ইতারা হারা? মা বাপ। তই আল্লাহর ইবাদতর ফরে যার হতা হইয়্যে ইতারা অইলদে মা বাপ। আঁর ভাই কিছুক্ষণ আগে হদ্দে হুজুর কি মা বাবার হক সম্পর্কে কিছু হইবেন দে। এতাল্লাই বুলি এই আয়াত তেলাওয়াত গইজ্জি। যদি দুনিয়া সালাতুন ইয়া আল্লাহর ইবাদতর ফরে যার খেদমত গরিবার লাই, যারার সেবা গরিবার লাই, যারার আনুগত্য গরিবার লাই, যারার দেহাশোনা গরিবার লাই হইয়্যে ইতারা হারা? আর জোরে হন না, ইতারা হারা? মা বাপ। আঁরা বেগ্গুনত্তুন মা বাপ আছে না নাই? আর জোরে হন, আছে না নাই? থাকিলে আওয়াজ দি হইবেন না? ন মাতর ইয়ে। ন থাকিলে হইবেন দেরি। একমাত্র মা বাপ ন আছিল দে হার? মা বাপ ন আছিল দে হার? আদমর। হন না? হার? আদমর। তইলে আঁরাত্তুন মা বাপ আছে না? আরো জোরে হন, আছে না? আল্লায় হর, আল্লাহর ইবাদতর ফরে যারার খেদমত গরিবার লাই, যারার সেবা গরিবার লাই, যারার আনুগত্য গরিবার লাই আল্লায় হুকুম দিয়ে, ইতারা একমাত্র কিয়া নয়, আঁরার জনম দুঃখী মা বাবা, ঠিক না বেঠিক? এই মা বাবার খেদমত গরলে আল্লায় হদ্দে আঁর এবাদত গরিবার লাই, আঁর এবাদত গরিবার লাই, আল্লাহর এবাদত যিয়ান গইত্তো হইয়্যে ইয়ান হার হক? আর জোরে হন না, হার হক? আল্লাহর হক। আল্লাহর হকর মধ্যে 1 নাম্বার নামাজ, ঠিক না বেঠিক? 2 নাম্বার রোজা, ঠিক না বেঠিক? 3 নাম্বার হজ, ঠিক না বেঠিক? এরপরে 4 নাম্বার যাকাত। ইন বেগ্গিন হার হক?
আল্লাহর হক। আল্লায় হর বান্দা, আঁর যিন হক আছে, ওই হক ইন তুই বান্দা আদায় গর, আদায় গরিবার লাই তোত্তুন যা যা প্রয়োজন, আঁই খোদায় বেগ্গিন ব্যবস্থা গরলাম। আল্লাহ কি ব্যবস্থা গরলাম? আল্লাহ হদ্দে তোত্তু অক্সিজেনর প্রয়োজন, আঁই ফিরি ফিরি অক্সিজেন, ন মাতর, দের না? আর তো হদ্দে সূর্যের কিরণর প্রয়োজন, আল্লাহ ফিরি ফিরি সূর্যের কিরণ দের, খাদ্যর প্রয়োজন, মাটিত্তুন খাদ্য তুলি দের, অনর যা যা প্রয়োজন, আল্লাহ বেগ্গিন দের। দনর ফরে, রিজিক দনর ফরে, আল্লাহ হুকুম দিল, وقضى ربك ألا تعبدوا, বান্দারে, আঁর নিয়ামত ফাইলে আঁই খোদার শুকরিয়া আদায় গরো। সুবহানাল্লাহ হইবেন না? আঁই খোদার শুকরিয়া আদায় গরো। ইন আল্লাহর হক, আল্লাহর হক আদায় গরন ফরজ, আল্লাহর হক আদায় গরন ফরজ, আল্লাহর হুকুম ফালন গরন, ন মাতরে, আল্লাহর হুকুম ফালন গরন ফরজ। তা আল্লাহ হদ্দে এরপরে وبالوالدين إحسانا, বান্দারে, আঁই খোদার ইবাদতর ফরে যারার স্থান হইয়্যি, যারার হতা আঁই খোদায় উল্লেখ গরি দির কোরআনে পাকের মাধ্যমে, ইতারা হারা? ন মাতর, ইতারা হারা? মা বাপ। তো মা বাবার খেদমত গরলে জান্নাত না জাহান্নাম? আর হাদিস শরীফ, عن أبي أمامة رضي الله تعالى عنه أن رجلا قال يا رسول الله صلى الله عليه وسلم ما حق الوالدين على ولدهما؟ وقال هما جنتك ونارك. উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমার রসুল বলেন, عن أبي أمامة رضي الله تعالى عنه, আবি উমামা হদ্দে একজন ব্যক্তি আঁর রসুল, أن رجلا, একজন ব্যক্তি আঁর রসুলর হাছে দরবারত আইয়েরে পেশ করে, قال, হর, يا رسول الله, হে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ما حق الوالدين على ولدهما, ইয়া রাসূলুল্লাহ, মা বাবার সন্তানের উপর পিতা মাতার কি হক আছে? হন না। উগ্গা সাহাবা আইয়েরে হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, পিতা মাতার সন্তানর উদ্দি পিতা মাতার হনো হক আছে না? ন মাতর। হনে হদ্দে? এক সাহাবা ফুছার লদ্দে, আঁর রসুল রে, ما حق الوالدين على ولدهما, ইয়া রাসূলুল্লাহ, পিতা মাতা সন্তানর উদ্দি মা বাবার হক, হনকের হক আছে না? তহন আঁর রসুল হর, قال هما جنتك ونارك। আঁর রসুল হদ্দে, ও সাহাবা দুনিয়াবাসী, তোঁয়ারা উনি রাখো, هما جنتك ونارك। আঁর রসুল হর, এই সাহাবা, তোঁয়ারা উনি রাখো, যদি আঁর সালাতুন ইয়া সালাতুন ইয়া রাসূলুল্লাহ। আমার রসুল বলেন, هما جنتك ونارك। উম্মত, তোমরা যদি মা বাবার খেদমত করো, তোমাদের জন্য জান্নাত, আর যদি মা বাবার অবাধ্য হও, তোমাদের জন্য জাহান্নাম। আমার রসুল বলেন, জান্নাত, মা বাবার খেদমত করলে জান্নাত পাওয়া যায়, আর মা বাবার খেদমত না করলে, বলুন না, কি পাওয়া যায়? জাহান্নাম। তাহলে আমরা নামাজ পড়ি দি কিসের জন্য?
বলুন না, জান্নাত পাওয়ার জন্য। নামাজ পড়ে কিসের জন্য? হজ করে কিসের জন্য? ভালো কাজ করে কিসের জন্য? জান্নাত পাওয়ার জন্য। আর আমার রসুল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। এই সাহাবা, তোমরা শোনো, যেই ব্যক্তি যার ঘরের মধ্যে মা বাবা আছে, জান্নাত তাদের ঘরের মধ্যে রয়েছে। যার ঘরের মধ্যে মা বাবা আছে, জাহান্নামও তার ঘরের মধ্যে। বলুন না, জাহান্নামও তার ঘরের মধ্যে আছে। আমাদের প্রত্যেকের ঘরের মধ্যে জান্নাতও রয়েছে, জাহান্নামও রয়েছে। আমার রসুল বলেন, সাহাবা শোনো, যেই ব্যক্তি জান্নাত জাহান্নাম তোমার ঘরের মধ্যে রয়েছে, মা বাবার খেদমত করলে তুমি জান্নাত পাবা, জান্নাত অর্জন করবা, আর মা বাবার খেদমত না করলে জাহান্নাম, বলুন না, জাহান্নাম অর্জন করবা। তো জাহান্নাম জান্নাত, আমরা যেগুলো ইবাদত বন্দেগী করি, সব কিছু জান্নাতের জন্য করি, জান্নাতের আশায় করি। আমার রসুল বলেন, তুমি যা করো না কেন, তোমার ঘরের মধ্যে জান্নাত জাহান্নাম রয়েছে, মা বাবার খেদমতের মাধ্যমে তুমি জান্নাত অর্জন করো। সুবহানাল্লাহ। আরেক, عن أبي هريرة رضي الله تعالى عنه, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, قال جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم, একজন ব্যক্তি এসে আমার রসুলকে জিজ্ঞেস করলেন, فقال يا رسول الله صلى الله عليه وسلم، من أحق الناس بحسن صحابتي؟ ইয়া রাসূলুল্লাহ, আমার সর্ব উত্তম ব্যবহার, আচার আচরণ পাওয়ার হকদার কে? হকদার কে? তখন আমার রসুল বললেন, قال أمك, তোমার মা, তোমার মা। এরপরে আবার জিজ্ঞেস করলেন, قال ثم من يا رسول الله, এরপরে কে? এরপরে আমার রসুল বললেন, قال أمك, তোমার মা। এরপরে আবার জিজ্ঞেস করলেন, قال ثم من, এরপরে কে? আমার রসুল বললেন, قال أمك, তোমার। কয়বার বললেন? তিনবার বললেন। তিনবার বলার পরে এরপরে আবার জিজ্ঞেস করলেন, قال ثم من, এরপরে কে? তখন আমার রসুল বলেন, قال أبوك, তোমার বাবা, তোমার বাবা। তাহলে আমার রসুল মার কথা কয়বার বললেন? আর কয়বার বললেন? আর বাবার কথা কয়বার বললেন? ইয়া রাসূলুল্লাহ, মার কথা তিনবার বললেন কেন? আমার রসুল বলেন, বিভিন্ন মুফাসসির কেরামগণ, মুহাদ্দিস কেরামগণ ওই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে তারা বলেন, মার কথা তিনবার বলার কারণ হচ্ছে মা সবচেয়ে দুনিয়ার বুকের মধ্যে সন্তানের জন্য তিনটি কষ্ট বেশি করে। সুবহানাল্লাহ বলুন না। তার মধ্যে একটা, প্রথমে যখন বললেন আমার হকদার কে, তখন বললেন উম্মুকা, তোমার মা। প্রথম কথা মার কথা কেন বললেন? এই জন্য বলেছেন, কারণ সর্বপ্রথম মা ছেলেকে গর্ভে ধারণ করে কয়দিন, কয় মাস? 10, হ্যাঁ? 9 মাস 10 দিন, 10 মাস 10 দিন অনেকে বলে গর্ভে ধারণ করে, কেউ আগে কেউ পরে আসে। এই গর্ভে ধারণ করে যে মা, যখন সন্তান যখন গর্ভে চলে আসে, মা ইচ্ছা মতো খেতে পারে না, মা ইচ্ছা মতো উঠতে পারে না, ইচ্ছা অনুযায়ী বসতে পারে না, আর আগের মতো চলাফেরা করতে পারে না। মা অনেক কষ্ট সহ্য করে সন্তানকে গর্ভে ধারণ করে। সেই জন্য আমার রসুল প্রথমে বলেছেন উম্মুকা, তোমার মা। দ্বিতীয়বার যখন জিজ্ঞেস করলো, قال ثم من, এরপরে কে? আমার রসুল বললেন, أمك, তোমার মা। দ্বিতীয়বার কেন বললেন? বলেন যে এই জন্য বলেছেন, কারণ সন্তান যখন গর্ভে ধরে, গর্ভে ধারণ করার পরে সন্তান অনেক সময় প্রসব করতে গিয়ে মা ছেলেকে দুনিয়ার আলো দেখাতে গিয়ে মা দুনিয়ার আলো থেকে চলে গেছে, আছে না নাই? আছে। সেই জন্য আমার রসুল বলেন, أمك, তোমার মা। এরপরে আবার যখন জিজ্ঞেস করলেন, এরপরে কে? তখন আমার রসুল বলেন, أمك, তোমার মা। তো তোমার মা তিনবার বলার কারণটা কি? তিনবার কারণ, যখন জন্ম নিই, জন্ম নেওয়ার পরে আমাকে লালন পালন করে যে সবচেয়ে বড় কষ্ট স্বীকার করে যে কে? মা। সেই জন্য মার কথা কয়বার বলেছেন? তিনবার বলেছেন। এরপরে যখন বলেছেন, আমার রসুল বলেন, তোমার বাবা, তোমার বাবা। তাহলে মার তিনবার কথার ক্ষেত্রে আমাদেরকে শিক্ষা দিয়েছেন মাকে বেশি বেশি যত্ন করতে, মাকে বেশি বেশি মূল্যায়ন করতে, মাকে বেশি বেশি খেদমত করতে। মার খেদমত করলে জান্নাত পাওয়া যায়, আর খেদমত না করলে هما جنتك ونارك। মা বাবার খেদমতের মাধ্যমে জান্নাত অর্জন করা যায়, আর মা বাবার অবাধ্য হলে জাহান্নাম অর্জন করা যায়। আমরা যারা আমাদের ঘরের মধ্যে মা বাবা আছে, মা বাবার খেদমত করবেন। মা বাবার খেদমত করলে মা বাবাও খুশি, আল্লাহও খুশি। আমরা যার জন্য তাড়াহুড়া করতেছি, যার জন্য দৌড়াদৌড়ি করতেছি, যার জন্য ইবাদত বন্দেগী করতেছি, ভালো কাজ করতেছি, জান্নাতের আশায়, সে জান্নাত আপনার ঘরের মধ্যে রয়েছে। আপনি যদি মা বাবার খেদমত করেন, জান্নাত আপনার জন্য অবধারিত। আল্লাহ আমাদেরকে মা বাবার খেদমতের মাধ্যমে জান্নাত অর্জন করার তৌফিক দান, সবাই আমিন। যে আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, "وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।" আল্লাহর ইবাদতের পরে যাদের কথা বলেছে তারা হচ্ছে আমাদের জনম দুঃখী মা বাপ। মা বাবার খেদমত করুন, দেখবেন যে আল্লাহ খুশি হবে, জান্নাত আপনার নসিব হবে। আল্লাহ আমাদেরকে কবুল, সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।